যুবক ডাক দিয়ে কই, নবীজি আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, তুমি যতই বড় গুনাহ করো না কেন, কি বড় গুনাহ করছো আমার একটু বলো না। যুবক ডাক দিয়ে কই, হুজুর আমার বাড়িতে আমার মা আছে, আমার বাড়িতে আমার বাবা আছে, স্ত্রী সন্তান আছে গো নবীজি। আমার দৈনন্দিন আয় রুজি রোজগারের পথ হইল এই মদিনার জমিনে যদি কোনো মানুষ মারা যায়, রাত্রি যখন গভীর হই গো নবী, আমি ওই মৃত ব্যক্তির কবরটা খনন করি, ওই মৃত ব্যক্তির কবরটা খনন কইরা আমি ওই মৃত ব্যক্তির গায়ের থেকে কাপনের কাপনটা আমি চুরি কইরা আনি। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা বড় মায়া কইরা আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। এরে মুসলমান, বলেন তো দেখি আপনাকে আমাকে যিনি সৃষ্টি করছেন তিনি কে? আর একবার বলেন তিনি কে? আমার ভাইরা আমার বন্ধুরা রে, আমার আল্লাহ রহমান খালাকুল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা সৃষ্টি করছে। আপনি আমি ইনসান। আল্লাহ মাহুল বায়ান, এই তো বাগান আপনি আমি কথা বলতেছি, কথা বলার শক্তি দিছে আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজুদাইন। বান্দারে, তোমার সুন্দর চোখ, সুন্দর কান, সুন্দর নাক, সুন্দর জবান সবকিছু দিছি আমি আল্লাহ। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, এত সুন্দর সূরত, এত সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু দিছি আমি আল্লাহ। কিন্তু বান্দা বান্দি, এত কিছু দেওয়ার পর আমি আসমানের মালিক আল্লাহর সঙ্গে কেমনে তুই নাফরমানি করলি? কেমনে বান্দা বান্দি তুমি আমি আল্লাহর কোরআন থেকে দূরে গেলা? কেমনে বান্দা বান্দি আমি আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে গেলা? কেন বান্দা বান্দি রমজান থেকে দূরে গেলা? কেন বান্দা বান্দি তুমি সুদ খাইলা, ঘুষ খাইলা, দেনা করলা? কোন মা কোন বোন তুমি পর্দা থেকে দূরে গেলা? কোন মানে কোন বাবা কোন ভাই আপনি পিতা মাতার সঙ্গে নাফরমানি করলা? এই পথ হইতেছে বাঁকা পথ, এই পথ তোমাদেরকে আল্লাহ জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে জানাইয়া দাও। আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহ বললেন, নবীজি, এই পৃথিবীর মানব মণ্ডলী চলার মাঝে অসংখ্য পথ আছে, বাঁকা পথ। তারা যদি এই বাঁকা পথ ছেড়ে দিয়ে, গুনাহের পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআনের পথটা মেনে নেয়, আমি আল্লাহর কোরআন ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, এই বান্দা বান্দি যদি আমি আল্লাহর কোরআনটা ধরে নেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মাধ্যমে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলেন না আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমি আল্লাহর কোরআন মেনে নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, যেই বান্দা বান্দি গুনাহ করতে করতে জাহান্নামের পথের পথিক হয়ে গেছে, ওই বান্দা বান্দি আমি আল্লাহর কোরআন ধরবে, আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহর কাছে মাপ চাইবে, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ বান্দারে মাফ করতে দেরি করব না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরি, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। কিন্তু বাদান রে, আমি আপনাদের মাঝে একটা কথা বলে যাই, ও বাদান, আপনিও মানুষ, আল্লাহর নবীরাও ছিল মানুষ, সাহাবায়ে কেরামরাও ছিল মানুষ। ও বন্ধু, নাম শুনছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন হযরত উসমান, নাম শুনছেন হযরত আলী, নাম শুনছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন তো দেখি, এই সাহাবীগুলো জান্নাতি না জাহান্নামী? আরেকবার বলেন, জান্নাতি না জাহান্নামী? মুসলমান বন্ধু, যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছে, এরা বন্ধু জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছে। এরপরেও আল্লাহর নবীর সাহাবীরা রাত্রি যখন গভীর হইতো, আল্লাহর ডাক দিয়ে কইতো, আল্লাহ, না জানি কোন দিনের গুনাহের কারণে আমার জাহান্নামের টিকিট খানা বাতিল করছো রে আল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি যখন গভীর হইছে, আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, না জানি কোন দিনের গুনাহের কারণে আমার জান্নাতের টিকিট খানা বাতিল হইয়া গেছে। আরে বন্ধু, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী জান্নাতের টিকিট পাওয়ার পরেও জাহান্নামের ভয়ে যদি তাহাজ্জুদের নামাজের সময় কাঁদতে পারে, বলেন তো দেখি বাজান, আপনি আমি কি এমন আমল করছি, কি এমন আমল আপনার আমার কাছে আছে যে আপনি আমি জান্নাতে যাব, এই জন্য আপনি আমি আর আল্লাহর ঘরে যাই না, আর আল্লাহর কোরআন পড়ি না। কথা বলেন ঠিক না? বলেন কি এমন আমল আছে যে আমলটা করলে আপনি জান্নাতে যাবেন? আপনি আমি তো নবীর চাইতে বড় নয়, তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মিনার থেকে আসে, পাঁচ ওয়াক্ত নামাজে যায় না, তাহাজ্জুদ তো দূরে রাখলাম, তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তাইলে বলেন কি এমন আমল আছে যে আমলটা নিয়ে আল্লাহর জান্নাতে যাবে? বলেন কি এমন আমল আছে? নাই নামাজ, নাই রোজা, নাই হজ, নাই যাকাত, নাই হারাম, নাই হালাল, কি এমন আমল আছে যে আমলটা নিয়ে জান্নাতে যাবে? এই জন্য সময় থাকতে আল্লাহর পথে আসো, ফাফিররু ইলাল্লাহ, আল্লাহর পথে আসো, আল্লাহর কাছে মাফ চাও। আমার মালিক রহমান, তিনি রহিম, আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ দিতে দেরি করবে। কলিজার টুকরা মুরব্বী, আপনি কোন হাত দ্বারা গুনাহ করেন, কোন কান দ্বারা গুনাহ করেন, তুমি তো জানো না, তুমি যে হাত দ্বারা গুনাহ করো এই হাতটা মালিকের দেওয়া, এই কান দিয়ে গুনাহ করো কানটা মালিকের দেওয়া, এই চোখ দিয়ে গুনাহ করো চোখটা মালিকের দেওয়া, জবান দিয়ে গুনাহ করো জবানটাও মালিকের দেওয়া, পা দিয়ে হেঁটে হেঁটে গুনাহ করো এই পাটাও তো আমার আল্লাহর দেওয়া। এরপরও মালিক তোমার বারবার ডাকে, তুমি কেন মালিকের ডাকে সাড়া দাও না? আপনি কি মনে করছেন আপনি মরবেন না? আমি মরবো না। প্রত্যেক মানুষের পিছনে মালিকুল মউত দাঁড়ায় আছে। আল্লাহর হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে কেউ মৃত্যু থেকে পলায়ন করতে পারবো? আওয়াজ করে বলেন, পারবো? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এই জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে গে। বাবাজি, নাম শুনছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বাদান, হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর দরবারে যাইতেছিলেন। ইতিমধ্যে যখন যেই রাস্তা দিয়া যায়, হঠাৎ কইরা নজর কইরা দেখে রাস্তার ধারে একজন যুবক সন্তান কেমন জানি ডুকরে ডুকরে কাঁদতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, বাবা গো, তুমি কেন কাঁদতেছো? তোমার কান্নার কারণ কি বলো না? যুবক ডাক দিয়ে কই, ওমরুল মুমিনিন, এরে ওমর, আমি অনেক বড় গুনাহ করছি রে ওমর। ওমর ডাক দিয়ে কই, ভাইয়া, আমি বুঝেছি তুমি গুনাহ করছো, কিন্তু তুমি এই জায়গায় বসিয়া কেন তুমি ডুকরে ডুকরে কাঁদতেছো? ডাক দিয়ে কই, ওমর রে, আমি কান্দি আমার দুঃখে, আমার দুঃখে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কান্না দেখিয়া হযরত ওমরের চোখেও পানি চলে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ওই ব্যক্তির জোর করে লইয়া আল্লাহর নবীজির দরবারে চলে গেছে। আর বন্ধু, নবীজির দরবারে যখন গেছে, আমার মায়ের নবী, দয়ার নবী ওমর রে দেখিয়া ডাক দি কই, ওমর রে, এই সময় তোমার চোখে কেন পানি দেখা যায়? ওমর ডাক দি কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদতেছি আমার এই ভাইয়ের কান্না দেখিয়া। আর বন্ধু, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহর নবী ডাক দি কই, ওমর রে, তোমার মতন একজন পাষাণ দিলের মানুষের মুখের মধ্যে কেন কান্না আসতেছে? ও বাজান, এইবারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, নবীজি, আমি কাঁদতেছি এই ভাইয়ের কান্না দেখিয়া, এই ভাই নাকি অনেক বড় গুনাহ করছে গো নবীজি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক, তুমি গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, নবীজি, হ্যাঁ আমি গুনাহ করছি। এরে বন্ধু, আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে ডাক দিয়ে কই, যুবক রে, তুমি কি গুনাহ করছো জলদি করে বলো না। ও বাজান, এইবারে যুবক ডাক দিয়ে কই, নবীজি, আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক, তোমার গুনার বোঝা কি আমার আল্লাহর আসমান জমিনের চাইতে বড়? যুবক ডাক দিয়ে কই, নবীজি, আমার গুনার বোঝা আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়। আল্লাহর নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, তোমার গুনার বোঝা কি আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়? যুবক ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার গুনার বোঝা আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর, এই যুবক কি এমন গুনাহ করছে যে গুনার বোঝা আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়? আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, এইবার তুমি বলো না তুমি কি এত বড় গুনাহ করছো? আল্লাহর নবী যখন এই কথা বলছে, যুবক ডাক দিয়ে কই, নবীজি আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, তুমি যতই বড় গুনাহ করো না কেন, কি বড় গুনাহ করছো আমার একটু বলো না। যুবক ডাক দিয়ে কই, হুজুর, আমার বাড়িতে আমার মা আছে, আমার বাড়িতে আমার বাবা আছে, স্ত্রী সন্তান আছে গো নবীজি। আমার দৈনন্দিন আয় রুজি রোজগারের পথ হইল এই মদিনার জমিনে যদি কোনো মানুষ মারা যায়, রাত্রি যখন গভীর হই গো নবী, আমি ওই মৃত ব্যক্তির কবরটা খনন করি, ওই মৃত ব্যক্তির কবরটা খনন কইরা আমি ওই মৃত ব্যক্তির গায়ের থেকে কাপনের কাপনটা আমি চুরি কইরা আনি, বাড়িতে আইসা পরিষ্কার করি, বাজারে বিক্রয় করি, তরি তরকারি কিনি, আমি খাই, আমার মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান খায়। আল্লাহ নবী ডাক দিয়ে কই, ওমর, এরাই ওমর, মানুষ কি পারে রে এত বড় গুনাহ করতে? এই যুবক ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা তো আমার দৈনন্দিনের গুনাহের ঘটনা, কিন্তু নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এর চাইতেও বড় গুনাহ করছি। এইবারে আল্লাহ নবী ডাক দিয়ে কই, যুবক রে, তুমি এর চাইতেও বড় গুনাহ করছো, এবার বলো না তুমি কি এমন গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, হুজুর, আজ থেকে কয়েক মাস আগে এই মদিনার জমিনে একজন যুবতী নারী মারা গেছে। ওগো নবীজি, রাত্রি যখন গভীর হইছে আমি ওই যুবতীর কবরটা খনন করছি। খনন করার পর যুবতীর কবরের মধ্যে ঢুকিয়ে আমি যখন কাপড়ের কাপড় নিয়ে যখন বাইরে হয়ে আইতেছি গো নবীজি, ওগো নবী, ওই কাপনের কাপড় নিয়ে যখন আইতে লাগলাম, হঠাৎ করে শয়তান আমারে ধোঁকা দিয়া ডাক দিয়ে কই, আল্লাহর বান্দারে, এত সুন্দর সুন্দর রমণী তুই জীবনে কোনোদিন দেখস নাই, হরিণের মতন ডাগর ডাগর চোখ, এত সুন্দর বডি ফিটনেস রে যুবক। হুজুর আমি শয়তানের ধোকায় পড়িয়া আমি আবার পুনরায় কবরের মধ্যে ঢুকলাম। ওই মহিলার দিকে আলো দিয়ে দেখলাম গো নবীজি, এত সুন্দর চেহারা, হরিণের মতন ডাগর ডাগর চোখ। ওগো নবীজি, আমি যুবক ওই যুবতীর সঙ্গে আমি আমার কামচৈতাত্র পালন করছি। হুজুর কামচৈতাত্র পালন করার পর আমি যখন কবর থেকে যখন উঠে আসছি গো নবীজি, ওগো নবী, আমি যখন সামনের দিকে একটা ধাপ দিছি, পিছনের দিকে কে যেন ডাক দিয়ে কই, আল্লাহর বান্দারি তুই এটা কি করলি? হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমার নাপাক অবস্থায় উঠার ব্যবস্থা তুই কেন করলি? আর একদম যখন সামনে দিছে নবীজি, পিছন থেকে মহিলারা কে যেন ডাক দিয়ে কই, যুবক রে তুই এইটা কি করলি? হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাকে উলঙ্গ হয়ে ওঠার ব্যবস্থা তুই কেন করলি? ওগো নবী, ওই দিনের পর থেকে এই দুইটা কথা আমার কানের মধ্যে বাজতে থাকে গো নবীজি, আমি মনে হয় অনেক বড় গুনাহ করছি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর, মানুষ কি পারে রে এত বড় গুনাহ করতে? মানুষ কেমনে পারে এত বড় গুনাহ করতে? এই কথা শোনার পরে যুবক দূর দিয়ে কোথাও যেন হারিয়ে গেছে। ও বাবা, এই জায়গার মধ্যে এমন কলিজার টুকরা মুরব্বী আছেন, আপনি গুনাহ করছেন গো বাবা। অনেক কলিজার টুকরা যুবক আছো, ভাইয়া তুমি গুনাহ করছো। অনেক কলিজার টুকরা যুবতী আছো, বোন তুমি গুনাহ করছো। অনেক অনেক কলিজার টুকরা মা আছে, আপনি গুনাহ করছেন, গুনাহ করছেন, কিন্তু আপনি জানেন না আপনার আমার গুনার চাইতে আমার আল্লাহর রহমতের আল্লাহর রহমতের জায়গা অনেক বড়। কোন বান্দা কোন বান্দি এই মাথাটা আমার মালিকের দরবারে ঠেকাইয়া একবার যদি বলে আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, বান্দা বলতে দেরি হবে, আল্লাহ কোনদিন মাফ করতে দেরি করবে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।